আসসালামু আলাইকুম, come to my channel ghost fighter. তো আজকের ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা পরিত্যক্ত বাড়ি, মানে বাড়ির সম্পর্কে আর বাড়ির অস্তিত্ব হিসাবে আপনাদেরকে জানাবো। তো আসেন আমাদের সাথে, আপনাদেরকে পুরো ঘটনাটা দেখাই। তো দেখানোর আগে আশা করি ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর না করলেও সমস্যা নেই, আমরা করে নেবেন, মানে এটুকু আপনাদেরকে হাসানোর জন্য বলা হয়েছে। তো আসল ঘটনায় ফিরে যাই, আসুন প্লিজ ভাই, আসেন আমাদের সাথে। এই দেখেন ভাই কি ভয়াবহ অবস্থা, এই হলো মূল বাড়ির বাগান, পুরো জঙ্গলে ভরা।
পুরো জঙ্গলে ভরা।
তো আমরা চেষ্টা করবো বাড়ির ভিতর ঢোকা। এই দেখেন সেই পোষা বাথরুম, তো আসেন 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 আসেন, দেখেন কি দেখছেন, দেখেন এই বাড়ির আঙিনায় ভাই পুরো।
বাড়ির আঙিনা দেখলে বুঝতে পারবেন এটা কত বছর আগে।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, আর আমরা এই বাড়ি সম্পর্কে যতটুকু লোক মুখে শুনে এসেছি, তো এই বাড়িতে এক আপু গলায় দড়ি নিয়ে মারা গেছে। তার সম্পর্কে আমরা এতটুকুই জানতে পারছি যে লোক মুখে জানা যায় যা, যে মাঝে মাঝে দেখা যায়, মানে এই বাড়ির ভিতরে মাঝে মাঝে সে তার আত্মা বা তিনি ঘুরে বেড়ায়।
মাঝে মাঝে তাকে দেখা যায়, মানে সে ঘুরে বেড়ায় ওখানে।
তো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির সাথে কত মানে বাড়ির আশেপাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ বা অনেক ভয়াবহ অবস্থা, লোকেশনটাই পুরো ভয়ঙ্কর, পুরো জঙ্গলে ভরা।
ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক গাছ আর জঙ্গলে, পুরো জঙ্গলে ভরা।
আসেন, তো এই হলো বাড়ির গেট। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব। আসেন আমাদের সাথে।
আশা করি বাইরে দেখলে বুঝতে পারবেন।
তো এই হলো বাড়ির, এখন এই বাড়িটা আজকে থেকে আরো 200 বছর আগের পুরনো বাড়ি, কারণ 200 বছর আগের ঘটনা এটা।
এখন ওরা বাড়ির ভেতরে বসবাস করে না, মূলত
এই দেখেন, কিন্তু বাড়িতে আসলে
পুরো তালা মারা রয়েছে বাড়িটায়।
তালি মারার কারণে আমরা ঢুকতে পারি নাই। I am very sorry. তবে লোক মুখে যতটুকু জানা যায় ইনশাআল্লাহ।
মাঝে মাঝে সে ঘুরে বেড়ায় এখানে। দেখেন পুরো জঙ্গলে।
তো দেখতে পাচ্ছেন গাইস কি ভয়াবহ অবস্থা, আমার নিজেরই ভয় করছে।
এই যে এই সেই চেয়ার, এই সেই চেয়ার,
এই গাইস তালা মারা এখানে এই জায়গায় তালা মারা, এই কারণে আমরা ভিতরে ঢুকতে পারি নাই।
এই যে এখানে তালা মারা রয়েছে।
কিন্তু ওই আপুটা যে চেয়ারের পাশে দাঁড়ায় তিনি গলায় ধরে নেয়, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আসেন, ওই যে সেই চেয়ার, এই চেয়ারের মাধ্যমে তিনি গলায় ধরে নেন, মানে এর উপরে দাঁড়ায় তিনি গলায় ধরে নেন। আর তার আগে আপনাদের বাড়ির চারপাশটা দেখানোর চেষ্টা করছি। ভাই দেখেন কি ভয়ঙ্কর, এ হলো এই বাড়ির পরিবেশ।
দেখেন কি ভয়ঙ্কর।
আজকে থেকে আরো অনেক বছর আগের বাড়ি এটা। এখানে অনেক ভৌতিক নানান কাহিনী আছে, যার মাধ্যমে এই বাড়িতে কেউ আসা যাওয়া করে না। তবুও আপনারা আপনাদের দেখানোর জন্য রিস্ক নিয়ে আমরা এসেছি।
এখানে সেই জঙ্গল, পুরোটাই জঙ্গল।
এখানে পুরোটাই জঙ্গল ভাই, দেখলে আপনি দিনের বেলা দেখলে ভয়তে মানে কি করবে ইয়ে হতে পারে আপনাদের।
এখানে পুরো 2 কিলোর ভিতরে কোনো বাড়ি ঘর কিছুই নাই।
তারপরে আমরা এসেছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে নতুন নতুন স্টোরি দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার অন্য কোনো জায়গায় দেখা হবে। তার আগে আপনাদের এই মূল কাহিনীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতক্ষণ আছি আমাদের জন্য দোয়া করবেন।
এখানে 2 কিলোর ভিতরে কোনো বাড়ি ঘর নাই।
কি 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 ভাই ভাই কি?
আরে কি ভাই, কি হলো, কি হলো? এ ভাই, এমনি ভাই, আরে ভাই কি গেছে গেছে ভাই, কি গেছে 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 ভাই। ভাই ওই আমার মনে হয় ভাই ওই বাড়িটার ভিতরে ওখানে মানে সে আছে এখন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই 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 বাড়ির ভিতর নিশ্চিত কিছু আছে ভাই।
ভাই বাড়িতে কি ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ভাই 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 ভিতর কাছে আসেন ভাই,
এ ভাই, এদিকে এদিকে এদিকে
ভাই কোন দিকে? এদিকে এদিকে।
ভাই হ্যাঁ ভাই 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 দেখেছি ভাই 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 আল্লাহ ভাই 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, ওইদিকে এদিকে এদিকে। আরে ভাই ওই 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 ভাই ওই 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 ওই
আল্লাহ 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 ভাই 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 ক্যামেরা নিয়ে দেখিস ভাই
আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই ওই বাড়ির ভিতরে কি কিছু একটা আছে ভাই।
ভাই ওই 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 রুমের দিকে গেছে, ওই রুমের দিকে, ওই রুম।
ভাই ভাই রুমে দিকে গেছে ভাই, রুমে দিকে গেছে ভাই, এদিকে ইয়াল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে এই যে
আল্লাহু আকবার।
কো
ভাই কি রকম শব্দ ভাই, কি রকম শব্দ হচ্ছে ভাই?
ইয়াল্লাহ ভাই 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 ভিতরে শব্দ হচ্ছে ভাই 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 আপনার পিছনে ভাই ভাই আপনার পিছনে ভাই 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 কি হলো ভাই, কি হলো ভাই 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই শব্দ হচ্ছে, ভাই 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 ভাই
ভিতরে ভিতরে মাসলা ভাই, ভিতরে দেখি ভাই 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 ভিতরে দেখি ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
ভাই কি
আরে ভাই আরে ভাই আরে ভাই, এই ক্যামেরাম্যান ক্যামেরা আরে ভাই পানি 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 ভাই পানি দাও।
ভাই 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 পানি, ভাই ভাই পানি, ভাই ভাই পানি।
আরে ভাই আরে আরে ভাই কে, আরে ভাই রে ভাই ভাই
ভাই ও ভাই ওর কোলে করেন, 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 কোলে করেন, ভাই ওর কোলে করেন।
ভাই কল করেন। ভাই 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 তাতে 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 ভাই ভাই তাতে বেরোন ভাই, তাতে বেরোন এখান থেকে ভাই।
কোলে করে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই, কোলে করে নিয়ে চলেন ভাই, কোলে করে নিয়ে চলেন
ভাই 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 এই দাম বেশিক্ষণ থাকা যাবে না ভাই, এই দাম অনেক সমস্যা আছে ভাই। ভাই তাতে শুনুন ভাই, ভাই তাতে বেরোতে হবে ভাই, তাতে ভাই তাতে ভাই ভাই চলুন চলুন আসেন আসেন ভাই আসেন, চলুন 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 ভাই আসেন।
ভাই ভাই চলেন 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 চলেন।